নমস্কার বন্ধুরা, ভিলেজ কিচেন চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো দেখুন, আমি একটা ব্রোকলি নিয়েছি। তো আজ আমি ব্রোকলির পকোড়া বানাবো। তো আপনারা কিন্তু পুরোপুরি ভিডিওটা দেখবেন। তো দেখুন, ব্রোকলির গোড়ার সাইডটা আমি কেটে নিচ্ছি। তো কেটে নিয়ে একটা একটা করে ফুল ছাড়িয়ে নেব। তো যেটা বড় থাকবে সেটা একটু মাঝখানে কেটে নেব। তো ব্রোকলিতে কিন্তু অনেক ভিটামিন রয়েছে। তো বাচ্চারা কিন্তু এই ব্রোকলিটা খেতে চায় না। অনেক কিছুই, অনেক সবজি আছে যে বাচ্চারা খেতে চায় না। তো আমরা যদি এই ব্রোকলির পকোড়া বানিয়ে দেই তাহলে কিন্তু বাচ্চারা অনায়াসে খেয়ে নেবে এবং বড়রাও খেয়ে নেবে। তো দেখুন, ব্রোকলিটা কেটে নিয়েছি এবং ধুয়েও নিলাম। তো এবার আমি চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে কিছু মশলা বেটে নেব। তার জন্য একটা মিক্সচার গ্রাইন্ডার নিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি কিছু আদা আর কাঁচামরিচ। তো এবার একটু জল দিয়ে মশলাটা পেস্ট করে নিচ্ছি। তো ওদিকে মশলাটা পেস্ট করে নিয়েছি আর এদিকে একটা বাটি নিয়েছি। তো এই বাটিতে একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্যে 3 চামচ ময়দা দিয়ে দিলাম। আরও এখানে দিয়ে দিব 3 চামচ বেসন। তো আপনারা যদি চান কর্নফ্লাওয়ারও কিন্তু দিতে পারেন। তো আমি এটাই দিয়ে দিলাম। তো এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আরও দিয়ে দিচ্ছি সামান্য একটু হিং। এরপর এখানে আরও দিয়ে দিব আধা চামচ জিরের গুঁড়ো, আরও আধা চামচ ধনের গুঁড়ো। দিয়ে দিব এখানে আধা চামচ হলুদের গুঁড়ো। আর যে মশলাটা বেটে রেখেছিলাম সে মশলাটা দিয়ে দিলাম। তো এবার আমি পরিমাণ মতো অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। তো দেখুন, একটু একটু করে কিন্তু জল দিচ্ছি আর ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। তো বেশি যেন পাতলাও হয় না আর বেশি যেন গাঢ় হয় না, এরকম ভাব রাখতে হবে। তো দেখুন, আমি ব্যাটারটা এভাবে তৈরি করে নিয়েছি আর 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। তো এদিকে দেখুন, কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা একটু গরম করে নিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তো তেলটা একটু কমই ব্যবহার করেছি। তো দেখুন, একটা করে ব্রোকলির ফুল নিচ্ছি আর ব্যাটারে লাগিয়ে নিচ্ছি। তো এভাবে আমি সব কয়টা পকোড়া বানাবো। তো প্রথম পকোড়াটা দিয়ে দিলাম। এভাবে আমি সবটাই কিন্তু আমি করে নেব। এই রেসিপিটা কিন্তু বানাতে বেশি সময় লাগে না, খুব ঝটপট কিন্তু হয়ে যায়। তো ডিনারের জন্য কিন্তু খুবই ভালো লাগে আর দুপুরেও কিন্তু অনায়াসে খুব তাড়াতাড়ি গেস্ট আসলেও কিন্তু বানিয়ে নিতে পারেন। তো এভাবে আমি সব কয়টাই কিন্তু বানিয়ে নিচ্ছি। আর এই পকোড়াটা আমি বিকালে বানিয়েছিলাম, মানে খুবই ঠান্ডা ছিল, আগুন তাপাতে তাপাতে তো ভাবলাম যে পকোড়া বানিয়ে নিই। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু উল্টে পাল্টে পকোড়াটা ভেজে নিচ্ছি। পকোড়াটা কিন্তু একদম ক্রাঞ্চি হয় আর গরম গরম খেতে কিন্তু খুব ভালো লাগে। তো দেখুন, চারটা আমি বানিয়ে নিয়েছি। তো একটা থালাতে নামিয়ে নিলাম। তো প্রথম স্টেপে আমি 4টে বানিয়ে নিয়েছি। তো দ্বিতীয় স্টেপে আমি আরও 4টে বানিয়ে নিব। তো এভাবেই কিন্তু সেম প্রসেসে সেম পদ্ধতিতে আমি সব কয়টা পকোড়া বানিয়ে নেব। বন্ধুরা, রেসিপিটা যদিও সিম্পল, খেতে কিন্তু দারুণ লাগে। তো আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে বানিয়ে ট্রাই করতে পারেন। দেখুন, দেখতে দেখতে আমি সব কয়টাই কিন্তু বানিয়ে নিয়েছি। তো আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। তো ফিরে আসছি আরেকটা নতুন রেসিপি নিয়ে। আজকের মতো টাটা।